আমি খুব আনন্দিত আজকে যে মাননীয় মন্ত্রী, আমাদের অত্যন্ত প্রিয় চন্দ্রনাথবাবু আজকে আমাদের সচিবের আমন্ত্রণে এখানে এসেছেন এবং এরকম একটা বড় কাজ যেটা এবারের এই কর্মসমিতির মাধ্যমে আপনাদের কাছে আনা হলো এবং এই অনুষ্ঠানে উনি এসে এটাকে আরও বেশি গর্বিত এবং আলোকিত করেছেন। অনেক অনেক ধন্যবাদ চন্দ্রনাথ দা আপনাকে, আজ আপনি আপনার অমূল্য সময় থেকেও আমাদের জন্য দিয়েছেন। আমি এবং সত্যজিৎ দুজনই এই কর্মসমিতির লোক। আমি এখন যে কথাগুলো বলবো আমি একজন খেলোয়াড় হিসাবে বলবো, প্রাক্তন খেলোয়াড় হিসাবে বলবো। প্রথম দিন থেকে আমাদের সচিব বেশ কতগুলো পরিকল্পনা নিয়েছিলেন, যে পরিকল্পনার মধ্যে মালিদের এই ব্যাপারটাও ছিল, কিন্তু এটা করতে গিয়ে তাকে কিন্তু অনেক সময় দিতে হয়েছে। কারণ আপনারা জানেন এই অঞ্চলটা পুরোটাই মিলিটারিদের আন্ডারে, তাদের পারমিশন নিয়ে, তাদের কনভিন্স করিয়ে, তাদের পুরো ব্যাপারটা জানিয়ে এরকম একটা কাজ করতে হয়, সেটা তিনি করতে পেরেছেন। এবং আমরা ফুটবলে একটা কথা বলি, অনেক সময় খেলার সময় আমি কমেন্ট্রি করি, আপনারা জানেন যে ওস্তাদের মার শেষ রাতে কোন কাজটা দিয়ে তিনি তার এই টার্মটাকে শেষ করবেন সেটাই তিনি বেছে নিয়েছিলেন এই ভাসিয়া মালি ভবনের উদ্বোধন করে। এটা কার কাছে কিভাবে বার্তা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে আমি একজন মোহনবাগানি হয়ে একজন প্রাক্তন খেলোয়াড় হিসেবে ভীষণ ভীষণ গর্ব অনুভব করছি। আর শুধু ভাসিয়াদা নয়, গন্ডিয়াদার কথা বলবো, গজিয়াদার কথা বলবো, দ্বিজদার কথা বলবো, রামাদার কথা বলবো, শঙ্করের কথা বলবো, যারা আমাদের সাথে পুরো কাজ করে গেছে। যে কথাগুলো চৌধুরীদা বলছিলেন, আমাদের এই টেন্টের মধ্যে বক্স থাকতো, প্রত্যেকের নাম্বার, জার্সি নাম্বার অনুযায়ী বক্সের নাম্বার থাকতো। আমরা যেদিন খেলতে আসতাম, খেলার দিন আমরা আমাদের বক্সটা খুলতাম, আমরা আমাদের কিটসটা পুরো পেয়ে যেতাম এবং বলতে কোনো দ্বিধা নেই, তার মধ্যে কোনো খুঁত থাকতো না। চৌধুরীদা ঠিকই বলেছে, কার কোন জিনিসটা লাগবে, কে কোন হোর্সটা পড়বে, কিভাবে সেটার এখানে টুকটাক ব্যাপারও ছিল যেটা একমাত্র মালিরাই জানতো, আর কেউ জানতো না। এটা আপনাদের কাছে আজকে শেয়ার করছি। ওই টুকটাক ব্যাপারটা ওই মালিদা মালি ভাসিয়াদা এসে আমাকে জার্সিটা দেবে, তবে আমি সেদিন ওই জার্সিটা পরবো, তার আগে আমি সেই জার্সিটা পরবো না। আমি ভীষণ ভীষণভাবে গর্ব গর্ব অনুভব করছি আমাদের সচিবের জন্য যে এদের স্বীকৃতি দিয়েছে। আজকে যে জিনিসটা ও করে দেখালো, খুব কষ্টের মধ্যে ছিল ওরা, ওরা ঝড় জলে প্রচণ্ড কষ্টের মধ্যে ছিল। আজকে যে ব্যাপারটা করে দিতে পারলো এবারের এই কর্মসমিতির মানুষেরা, তার জন্য তাদের অনেক প্রশংসা প্রাপ্য। এবং আমি আরও একটা জিনিস বলবো, সত্যও বলবে কিছু কথা, তবে আমি একটা কথা বলবো, আগামী দিন যেভাবে মোহনবাগান এই ধারাটা বজায় রেখেছে সেটা যেন বজায় থাকে, তাকে ধরে এগিয়ে যেতে হবে। কারণ মোহনবাগান কারোর ব্যক্তিগত ব্যাপার নয়, মোহনবাগান কিন্তু সম্পূর্ণভাবে এই সমর্থকদের, এই ক্লাবের মেম্বার কত, ন হাজার দশ হাজার আমি জানি না কতজন, তার বাইরেও কিন্তু কোটি কোটি মোহনবাগান সমর্থক আছে এবং তাদেরও একটা ভূমিকা আছে এই মোহনবাগানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। সুতরাং সবার কথা মাথায় রেখে এই ক্লাবকে এগিয়ে যেতে হবে। আর আমরা গর্ব অনুভব করব প্রাক্তন খেলোয়াড় হিসাবে যে এই ক্লাবে খেলার সুযোগ পেয়েছিলাম। পারতাম কি পেলের সামনে যেতে এই ক্লাবে না এলে? পারতাম কি মারাদোনার পাশে দাঁড়াতে এই ক্লাবে না এলে? পারতাম কি মোহনবাগানের মতো মাঠে এসে আরারাত বা বিদেশি দলের বিরুদ্ধে খেলার সুযোগ পেতে? সুতরাং এই ক্লাবটা আমাদের কাছে মায়ের মতো, মন্দিরের মতো, একে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।